গাইজ মানে এটা দেখার মতো না গাইজ, এতটা বিপজ্জনক। বন্ধুরা কীভাবে সব নিমেষের মধ্যে পুড়ে ছারখার হয়ে গেল, সব পুরো ভিডিওটা দেখুন, সব বুঝতে পারবেন আপনারা। দশজন ফ্যামিলি মেম্বার্স, আটজন মারা গেছে, দুজন এখন থানাতে আছে। পুলিশ টুলিশ পুলিশ প্রশাসন চারিদিকে, ওই যে দেখতে পাচ্ছেন।
হয়েছিল এবার যতটা আমি জানি, হ্যাঁ হ্যাঁ যখন বিস্ফোরণটা হয়েছিল, আমি যখন মাসির বাড়ি ওখানটা খেতে এসেছিলাম, যেই আওয়াজ ওখানে গাড়িটা থামিয়েছি তখন আওয়াজ শুরু হয়ে গেছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। ফ্রেন্ডস কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ অন্যরকম একটা ভিডিও। ভিডিও যারা দেখেন আপনারা নিশ্চয়ই জানেন আমি মানুষকে হেল্প করি, সাহায্য করি। তো আজকেকার একটা এই ভিডিওটা পুরো অন্যরকম হতে চলেছে, মানে শুনলেই হয়তো আপনাদের গা পুরো শিউরে উঠবে গাইস। আমি মানে আমার বলার মতো কোনো ভাষা নেই গা, তো আমি সব আস্তে আস্তে বলবো, সব আপনারা আস্তে আস্তে জানতে পারবেন। ভিডিওটা পুরো দেখতে থাকুন। বলতে গেলে ঘটনাটা এই যে দেখতে পাচ্ছেন বাড়িটা পুরো ছাদ দে দেওয়াল বাড়ি ঘর পুড়ে ছারখার হয়ে গেছে গাইস, পুরো ছারখার। ঘটনাটা ঘটে কাল রাত ঠিক সাড়ে আটটা আটটা সাড়ে আটটার ভেতরে। এখন এখানকার একজন দাদাভাই আমাদেরকে খবর দেয় আজ সকালে, তো আমরা সেই খবর পেয়ে আমরা সঙ্গে সঙ্গে চলে আসি, ঠিক আছে। এই জায়গাটার নাম হচ্ছে ঢোলাহাট থানা তিনের ঘেরি, ঠিক আছে, ঢোলাহাট থানা তিনের ঘেরি, থানা ঢোলাহাট। তো যাই হোক, এখানে যে বিভৎসতা একটা ঘটনা ঘটে গেছে, আপনারা না নিজের চোখে দেখলে হয়তো বুঝতে পারবেন না ব্যাপারটা। যতটা পারবো আমি বোঝাবো। এখানে পুরো মিডিয়া ফিডিয়া গাইস, চারিদিকে মিডিয়া মানে ছড়িয়ে গেছে, ঠিক আছে। মিডিয়া Zee চব্বিশ ঘন্টা, ABP ananda, রিপাবলিক, সব মানে এ টু জেড যত মিডিয়া ছিল সবাই চলে এসেছে গাইজ। পুলিশ টুলিশ প্রচুর, পুরো ব্যারিকেড দিয়ে এখানে দেখতে পাচ্ছেন, পুরো ব্যারিকেড। এখানে মাধব ভাই আছে, মাধব ভাই আর আমি চলে এসেছি। পুরো ব্যারিকেড দিয়ে চারিদিকে পুরো বেড়া দিয়ে আছে, মানে ভেতরে যাওয়া যাবে না। পুরো দেয়াল টেয়াল ছারখার হয়ে গেছে। এমনকি যে যেই কথাটা শুনলে আপনাদের গা শিউরে উঠবে, গায়ের লোম কাঁটা দিয়ে উঠবে গাইজ। এখানে টোটাল দশজন ফ্যামিলি মেম্বার মারা গেছে, চারজন শিশু আর চারজন প্রাপ্তবয়স্ক মানুষ।
বয়স্ক লোক।
মানে আগুনে চোখের সামনে জল জ্যান্ত, মানে বাচ্চাটা ঘুমিয়ে রয়েছিল গাইজ।
ব্লাস্ট হওয়ার সঙ্গে সঙ্গেই মানে সঙ্গে মানে সঙ্গে সঙ্গে মারা গেছে, একটুও বাঁচার সুযোগই পায়নি।
হ্যাঁ, ব্লাস্ট। হুম, ঘটনাটা হচ্ছে এখানে এখানে মানে আমরা ঘটনা খবর সূত্রে পাই, মানে এখানকার মানুষ ঠিক মতো বলতে পারছে না, ভয়তে ভয় থেকে আমাদেরকে ঠিক মতো জানাচ্ছে না।
যেহেতু পুলিশ প্রশাসন এখানে আছে।
পুলিশ প্রশাসন এখানে অনেক রয়েছে, তাই ঠিক মতো বলতে পারছে না ব্যাপারটা, আমাদেরকে ক্লিয়ারভাবে আমরা এখনও বুঝতে পারছি না। তবুও আমরা যাবো, আরও সামনে যাবো, মানুষজন কাছে জিজ্ঞেস করবো যে ব্যাপারটা কি। এখন ঘটনা সূত্রে জানা যায় এখানে নাকি এই বাড়িতে মানে বাজি, যেগুলো যেগুলো আমরা দিওয়ালি বলো বা যে কোনো উৎসবে বলো আমরা বাজি ইউজ করি, বাজি ফাটাই, তো সেই বাজি মজুত করা হতো এখানে। সেই বাজি আর প্লাস গ্যাস সিলিন্ডার গাইস, আপনারা যেটা প্রতি ঘরে ঘরে এখন প্রতি ঘরে ঘরে মায়েরা বোনেরা ইউজ করেন, রান্না করেন, আমাদের যাবতীয় আমাদের রান্নার কাজে লাগে গ্যাস, ওই গ্যাস লিক হয়ে নাকি বাজি বাজিটা ফাটে। তো বাজি ফাটার কারণে এখানে এই বিভৎসটা ঘটে। তো এটা কি সত্যি না মিথ্যা এটা আমরা জানবো, এখানকার মানুষের সঙ্গে কথা বলবো, এটা কি ব্যাপার আরও শুনবো, আরও জানবো। আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন গাইস।
আর চারজন শিশু গাইজ ঘুমন্ত অবস্থায় মারা গেছে। মানে দেখলে আর আপনারা মানে নিজের চোখে দেখলে হয়তো কি বলবো আমি বুঝতে পারছি না গাইজ, আমার বুকটা মানে ফেটে যাচ্ছে, কথাটা শুনে বুকটা ফেটে যাচ্ছে। তো চলো এখানকার মানুষের সঙ্গে কথা বলি, এখানকার মানুষের সঙ্গে কথা বলে জানবো বিষয়টা। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। এখানে পুরো চারিদিকে লোক, আরও কাল রাতে নাকি পুরো ভর্তি হয়েছিল, ঠিক আছে, এখানে সব বাইক টাইক সব ভর্তি হয়েছিল। তো এখন জানবো, এ করবো, হয়েছে আরও ভেতরেও অনেক রয়েছে, ঠিক আছে। তো দেখতে থাকুন ব্যাপারটা। তো চলো এখানে বন্ধুরা, এই বিপজ্জনক ঘটনাটা ঘটার কারণ হলো এনারা অ্যাকচুয়ালি বাজি তৈরি করেন, মানে বাজি কারখানা থেকে বাজি এনে বাড়িতে রেখেছিলেন। তো সেই বাড়িতে কোনো কারণবশত বাজিগুলোতে আগুন লেগে যায়, তো তাই এই বিভৎস ঘটনাটা ঘটে। পুরো ঘরের চাল টাল মানে ছাদ টাদ পুরো ফেটে একটা বিভৎস একটা মানে কি বলবো, মানে বলার কিছু নেই, ঠিক আছে। এই যে এখানে সব চারিদিকে লোক জন সব গাড়ি, ওখানে মিডিয়া মানে পুলিশ যেতে দিচ্ছে না, পুরো ব্যারিকেড দিয়ে পুরো আটকানো, ঘরের ভেতরে যেতে দিচ্ছে না। তো আমি ওই ছাদের ওপর থেকে, এখানে একটা ছাদ আছে ঘরের, তো ছাদের ওপর থেকে এসেছি, ওপরে ওপর থেকে দেখাচ্ছি, আমি ওপারটা দেখাবো আপনাদেরকে। গাইজ দেখতে পাচ্ছেন চারিদিকে পুরো একদম লোক টোক গাড়ি হয়ে গেছে। এখানে পুরো এত লোক ছিল কালকে রাতে, আমি যেটা আমাকে বললো, মানে জায়গা মানে গিজগিজি লোক করছে, আজকে কম আছে। তো চলো এই সো বন্ধুরা, ওদের ফ্যামিলির কেউ মানে বেঁচে নেই যে তার মুখ থেকে আমি কিছু শুনবো, মানে এরকম কেউ নেই, তাদের ফ্যামিলিতে কেউ বেঁচে নেই। তো কে দুজন বন্ধুরা, এখানে মানে দশজন ফ্যামিলি, ঠিক আছে, দশজন টোটাল ফ্যামিলি মেম্বার দশজন, আটজন পুরো ডেট, দুজন বেঁচে আছে, দুজন এখন থানাতে আছে। গাইজ দেখতে পাচ্ছেন এখানে পুরো মিডিয়া ফিডিয়া চারিদিকে পুলিশ টুলিশ, পুলিশ প্রশাসন চারিদিকে। ওই যে দেখতে পাচ্ছেন আপনারা আমাদের সুন্দরবন উন্নয়নের মন্ত্রী, উন্নয়ন মন্ত্রী সুন্দরবন ওই যে সামনে যাচ্ছে। পাশের মানুষদেরকেও ঠিকমতো আমি খুঁজে পাচ্ছি না যে তাদের মুখ থেকে একটু শুনবো ব্যাপারটা কী ঘটনা হয়েছে না হয়েছে, যে তাদেরকেও আমি ঠিকমতো খুঁজে পাচ্ছি না। কি অবস্থা গাইজ, এটা যখন বাস্ট হয় না কি শোনা যাচ্ছে, মানে আগুন দাউ দাউ করে জ্বলছে, মানে কেউ মানে বাচ্চাগুলো কাঁদছে, বা মানে আরও সব যারা ফ্যামিলি মেম্বার ছিল তারা বাইরে আসার জন্য ছটফট করছে, কিন্তু বেরোতে পারছিল না। গাইজ জাস্ট কী বিভৎসতা কাহিনি, আমরা না চোখের সামনে না দেখলে গাইজ বুঝতে পারতে না হয়তো। তো আমরা চলো আমরা জানবো আরও আস্তে আস্তে, আমার সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন পুরো। গাইজ আপনাদেরকে একটাই কথা বলবো, যা করবেন সাবধানে সচেতনভাবে কাজ করবেন। গ্যাস সিলিন্ডার প্রতি মায়ের মা এবং বোনেরা ইউজ করেন, সব সচেতন, সব সব সময় চেক করবেন যে গ্যাস সিলিন্ডার লিক হয়েছে কি না হয়েছে, হেলাফেলা করবে না, সব সচেতনমূলক কাজ করবেন। সবার ঘরে মা বোন রয়েছে, সবাই আমরা হয়তো ছেলেরা হয়তো কাজের সূত্রে বাইরে থাকি, কিন্তু মা বোনেরা বাড়িতে থাকে। ভিডিওটা করা একটাই উদ্দেশ্য গাইজ, আপনারা সচেতন হন, সুস্থ থাকুন, ভালো থাকুন। তো চলো এখানকার কোনো ফ্যামিলি মেম্বারের সঙ্গে একটু কথা বলবো, তো চলো।
বলো তো দাদা, এটা সবাই ভাবছে যে এটা প্রশাসনিক ব্যাপার একটা, তো
হুম
হুম
তো এক্স্যাক্টলি সেই জন্য আমাদেরকে প্রপারলি কেউ বলতে পারছে না।
এই এই কারণে কেউ প্রপারলি কেউ বলতে চাইছে না, মানে ভয়েতে বলতে
আর আমরা এটা আমাদের কোনো
না
চাইছে না।
টিভি চ্যানেল নেই, ঠিক আছে?
না আমি আমি যখন আমি
আমাদের এটা ইউটিউব চ্যানেল আছে, আপনি যদি বলেন তো একটু খুব ভালো হয়,
হুম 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 ব্যাপারটা কি একটু
আমি আমি
ক্লিয়ারভাবে।
আমাদেরকে মানে কালকে কি হয়েছিল ঘটনা একটু বলুন
যখন এসেছিলাম,
ওকে,
আমাদের।
হ্যাঁ
কালকে কিভাবে কি হয়েছিল একটু ঘটনাটা একটু বলুন।
কি হয়েছিল?
মানে কালকে কী হয়েছিল এবার যতটা আমি জানি,
হ্যাঁ হ্যাঁ
হুম হুম
যখন বিস্ফোরণটা হয়েছিল, আমি যখন মাসির বাড়ি ওখানটা খেতে এসেছিলাম, যেই আওয়াজ ওখানে গাড়িটা থামিয়েছি তখন আওয়াজ শুরু হয়ে গেছে।
আচ্ছা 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 হুম হুম হুম
গিয়ে আমার দেখে মনে হয় কি তেত্রিশ হাট বলে তার এক হয়ে গেছে, কিন্তু না এখানটায় এই দাদাটা বাড়ি চেনা ছিল, আমি জানতাম।
আচ্ছা
তবে ছুট মেরে আমি এসেছি, এসে দিন না কেউ ছিল না, চার পাঁচজন ছিল হারিয়ে।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা
হুম,
তারপর এসে দিন একটা মেয়ে মানে পুঁতে পুঁতে ওই ছুটে পড়েছে, আমি গিয়ে ছুট মেরে আমরা এক দুজন গিয়ে ছুট মেরে ওই টেনে নিয়েছি।
হ্যাঁ
তারপর বাদ বাকি এখানকার লোকেরা সব এখানটা দাঁড়িয়েছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে আপনি যখন আসেন তখন মোটামুটি অলরেডি জ্বলা শুরু হয়ে গেছে,
হ্যাঁ
হ্যাঁ তখন জ্বলা শুরু
ব্লাস্ট
তখন জ্বলা শুরু।
আর বাস্ট হচ্ছে, হ্যাঁ
হয়ে গেছে, তাই তো? না,
হুম
কন্টিনিউ হয়েছে, ওখানে বাস্ট হচ্ছে, হ্যাঁ হ্যাঁ
ব্লাস্ট হতে কন্টিনিউ হচ্ছে ওখানে। আচ্ছা আচ্ছা।
মানে ঘরের ভিতর থেকে কেউ বেরোতে পারছে না, একজনই জাস্ট পালিয়ে এসেছিল।
না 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 হ্যাঁ আমি জাস্ট পাইলে এসেছি।
আচ্ছা আচ্ছা,
তা এখন যে পরিস্থিতি তোমাদেরকে বললাম, এই দাদা ভাইটা আমাদেরকে ক্লিয়ারভাবে সব কিছু বললো, ঠিক আছে?
মানে এখানে কোনো গ্রামের মানুষ ঠিকঠাকভাবে বলতে পারছে না ভয়ে, ঠিক আছে।
তো টোটালি কোনো গ্রামের মানুষই ভালোভাবে বলছে না, তো সত্যি
এই দাদা ভাইটা বললো আমাদেরকে, অনেক খুঁজে খুঁজে পেয়েছি এই দাদা ভাইটা।
গ্রামের মানুষ তো যায়নি তো ওখানে।
এটা খুব ওখানে যায়নি পর্যন্ত বলছে, তো মানে ভাবতে পারছো এমন পরিস্থিতি।
মানে এমন পরিস্থিতি হয়ে গেছিলো ভয়েতে ওখানে যেতে পারছিল না।
ওই আমি ওই আমার ওই বাইকটা নিয়ে, ওই যে ওই বাইকটা, ওই যে বাইকটা আমি তৈরি করেছিলাম,
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
ওই বাইকটা নিয়ে আমি ছুটে এসেছি।
আচ্ছা আচ্ছা
মানে ওখান থেকে
এর যারা মারা গেছেন, হ্যাঁ, আপনার কে হয়, রিলেটিভ কে হয়?
হুম
আমার কেউ নেই, এবার মানে একটু আমাদের চেনা পড়ে, মানে
কেউ হয় না?
আচ্ছা, চেনা পরিচিত ছিল।
মুখে চেনা পরিচিত। এবার আমি কাকু কাকু করে ডাকি, আমাদের মানে
আচ্ছা
হ্যাঁ, মানে আপনার সঙ্গে
চেনা একটু ফিল্ড ছিল ভালো,
আচ্ছা
একটু আলাপ ছিল, তাই তো?
মানে আমাদের সঙ্গে বা আমাদের আমাদের পরিবারের সাথে একটু আলাপ ছিল বাড়িতে।
আচ্ছা, কিভাবে ঘটনাটা হয়েছে একটু বলবে? মানে কিভাবে মানে আগুনটা জ্বললো?
কীভাবে ওটা আমি তো জানি না তো না।
আচ্ছা, ওটা বলতে পারবেন না। আচ্ছা গাইস, এটা এটা মানে কিভাবে ঘটনাটা হয়েছে এটা কেউ বলতে চাইছে না, মানে হয়তো জানে অনেকেই, কেউ বলতে চাইছে না, কারণ এখানে অনেক প্রশাসনিক আইন ব্যবস্থা, অনেক প্রশাসনিক ব্যাপার আছে, তো তাই ভয়ে আতঙ্ক, মানে কেউ বলতে চাইছে না।
মানে বুঝতে পারছো, মানে একটা মানে খুব ভালো সম্পর্ক নেই, তারপরেও ইনি এসে, হ্যাঁ, তারপরেও এই দাদা ভাইটা এসে অনেকটা হেল্প করেছে। তো ইনি যেটা আমরা জানতে পারলাম, ঠিক আছে, যে মানে মেনলি হচ্ছে গিয়ে কোনো গ্রামের লোক নাকি হেল্পের জন্য আসেনি, হ্যাঁ, মানে কোনো গ্রামের লোক হেল্পের জন্য আসেনি বন্ধুরা।
তো যাই হোক, তো চলো যতটুকু যতটুকু আপনাদেরকে জানাতে পারলাম ততটুকুই গাইস। আবার দেখতে থাকুন, পাশে থাকুন। তো গাইস দেখতে পাচ্ছেন এখানে সব পুলিশ প্রশাসন রয়েছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে সব পুলিশ প্রশাসন সব চলে এসেছে, ঠিক।
ঠিক আছে,
কি হয়েছে দেখতেই পাচ্ছেন আপনারা।
ঘন্টি ঘন্টি
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে গ্যাস সিলিন্ডার, যেটা মানে লিক হয়ে বাস্ট করে, সব এই পুকুরের মধ্যে সব ভাসছে, দেখতে পাচ্ছেন আপনারা। দুটো রয়েছে নাকি তিনটে, আরেকটা কোথায় দেখতে পাচ্ছি না, দুটোই এখন আপাতত।
দুটো রয়েছে, দুটো দুটোই বাস করেছিল।
বন্ধুরা কারোর মুখ থেকে এখনো আমরা পুরোপুরিভাবে শুনতে পাচ্ছি না যে ঘটনাটা কিভাবে হয়, যে জানবো সেই রকম মতো কেউ বলতে পারছে না, মানে এতটাই সব আতঙ্কিত হয়ে মানে হয়ে রয়েছে, কেউ বলতেই পারছে না, সবাই ভয়ে বলতেই পারছে না ব্যাপারটা। তো।
বন্ধুরা, কীভাবে আগুনটা ঘরের মধ্যে দাউ দাউ করে জ্বলছে আপনারা একবার দেখুন। এটা আমাদের রেকর্ড করা না, এটা আমি এক দাদা ভাইয়ের কাছ থেকে নিয়েছি এই ভিডিওটা, তো এটা আমাদের রেকর্ড না। কীভাবে আগুন জ্বলছে, কীভাবে মানে বাজি ফাটছে, ঘরের মধ্যে বাজি ফাটছে আর আগুন দাউ দাউ করে জ্বলছে, কেউ যেতে সাহস পাচ্ছে না। আর ভেতরে বাচ্চা রয়েছে, মা রয়েছে, দাদুর ঠাম্মা রয়েছে, কেউ বাইরে বেরোতে পারছে না, সবাই ওখানেই পুড়ে ছাই হয়ে যাচ্ছে গাইস। মানে এতটাই বিপজ্জনক ঘটনা, মানে আমি আগে এর আগে কখনো শুনিনি বা দেখিনি, বাট এটা আমার প্রায় প্রায় কাছেই, আমার বাড়ির প্রায় কাছেই, বেশি দূরত্বের নয়। চোখের সামনেই সব নিমেষের মধ্যে সব শেষ হয়ে গেল গাইস। এতটাই দুঃখজনক বিষয়, আর বলার কিচ্ছু নেই। ভিডিওটা এখানেই শেষ করছি। দেখতে পাচ্ছেন আপনারা, ঠিক আছে, ওপারে ঘটনাটা ঠিক হয়েছে, এই যে রাস্তা, এই রাস্তাতে ওরা যাতায়াত করতো। তো ঘটনা আমরা আমরা যতটা পারলাম ততটাই জানালাম, এই তাই না। তো যাই হোক, আপনারা সুস্থ থাকুন, সচেতন থাকুন, যাই করেন না কেন সব সচেতনভাবে কাজ করবেন, এটাই জানানোর। তো ঠিক আছে গাইস, সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।